আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল হালিম। আমি চুয়াডাঙ্গা জেলার মফস্বল এলাকার বেড়ে ওঠা স্বল্প শিক্ষিত যুবক। চারিদিকে হু হু করে যেভাবে বেকারের সংখ্যা বাড়ছে, কখন জানি আমার নামও অবচেতনে যুক্ত হয়ে গেছে সেই তালিকায়। এমন সময় আমার এলাকার স্কুল শিক্ষক আমাকে পরামর্শ দিলেন ওয়েল্ডিং শিখে বিদেশে যাওয়ার। তার পরামর্শ অনুযায়ী আমি এখন কম্প্যাক্ট ইনস্টিটিউটে সিসিফ বাই অফ প্রকল্পের অধীনে ওয়েল্ডিংয়ের কাজ শিখছি। খুশির খবর হলো, কম্প্যাক্টে এই প্রশিক্ষণটি সম্পূর্ণ ফ্রিতে শেখায় এবং প্রশিক্ষণ শেষে জাতীয় মানের সার্টিফিকেট, চাকরির ব্যবস্থা এবং প্রশিক্ষণ ভাতা দেয়। মনোরম পরিবেশে আমাদের মতো বেকার তরুণদের দক্ষ করে কর্মসংস্থানের উপযোগী করে গড়ে তোলার জন্য কম্প্যাক্ট ইনস্টিটিউটকে অসংখ্য ধন্যবাদ। যদি সম্ভব হয় বাড়ি বেকার বসে না থেকে আপনারাও চুয়াডাঙ্গা জেলার সরোজগঞ্জ কম্প্যাক্ট ইনস্টিটিউটে এসে এমন ফ্রি কোর্স করে বেকারত্ব ঘোচাতে পারেন।